নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও দেবো, সম্পূর্ণ নতুন ভিডিও।
তারপরে করে দিয়ে খাওয়াতে যাবে, একটু বাইরে খাইয়ে দিয়ে তারপরে কুচি গাছ পড়াশোনা মাকে চেয়ারে বসা।
একটা মিউল কয়েনের দেবো, অনেক দামি দু তিনটে মিউল কয়েনের দেবো, কিন্তু একটা মিউল কয়েনেরই দাম হতে পারে 40,000 টাকা থেকে ইউএনসি পর্যন্ত 1.5 লাখ টাকা।
তারপরে আজকে পরে সেই
তা বন্ধুরা, অনেকেই আমাকে ফোন করছে যে নতুন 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 তথ্য দেওয়ার কথা।
চার
তা বন্ধুদের আমি বলেছি আজকে অবশ্যই, আজকে অনেক লোক এসেছিলো আমার বাড়িতে, প্রায় আমি 30 জন অ্যাপার্টমেন্ট করি, আজকে এসেছিলো প্রায় 73-74 জন লোক এসেছিলো আজকে। তা আমি সবাইকেই বলেছি যে আজকে সবাই অনেকেই রিকোয়েস্ট করেছে যে নতুন ভিডিওর জন্যে। তা আমি আজকে সম্পূর্ণ নতুন ভিডিও দেবো যে একটা কয়েন 30-40 হাজার টাকা থেকে ইউএনসি পর্যন্ত 1.5 লাখ টাকা হতে পারে, সম্পূর্ণ কয়েন ডিমান্ড করবে। বন্ধুরা, এরকম কয়েন মার্কেটে অনেক চলছে, তা ওর সাথে আমি আরও এক দুটো মিউলের জানকারি দেবো। তা যারা বন্ধুরা, আমি জোরহাত করে বলি, যারা আমাকে হোয়াটসঅ্যাপ করছো, আমার যে টাইম রাত 9টা থেকে 10টার মধ্যে অনেক হোয়াটসঅ্যাপ ঢোকে, দিয়ে দেবো রিপ্লাই। কেউ পাঠিয়ে অমনি বলবে না যে দাদা দে। তা বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি যে আমাকে ফোন করছো সব ঠিক আছে, ফোন আবার যারা ভাবছো যে দাদাকে পাচ্ছি না, কিন্তু ব্যাপার নেই, যে ফোন আমার যে তুলছে ওটা আমার নিজেরই কাকা, কাকা তুললে কাকা ধরাও যে আমি ধরাও তাই। তা আমাকে পাবে সম্পূর্ণ 9টার পরে।
হ্যাঁ,
আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে কাকার কাছে নিয়ে নেবে, চলে আসবে, কোনো অসুবিধা নেই। আমি সব দিনই আছি, যখন থাকি না তখন আমি বলে দিই যে আমি আজকে থাকবো না বা কোথাও এক্সিবিশন আছে। এখন আমি টানা আছি, কোথাও এক্সিবিশন নেই, আমি আছি।
তোমার মা আজকে কাবির
তা যারা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ, কেউ বন্ধুদের উদ্দেশ্যে হাত জোর করে বলি বিরক্ত করবে না। আমরা রাত 9টা থেকে 10টার মধ্যে রিপ্লাই দিয়ে দেবো। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে, যে ফোন ধরছে আমার কাকা ধরছে, কোনো অসুবিধা নেই, নির্ভয়ে আসতে পারো। আর যারা প্রতিনিয়ত রাস্তা ভুল করছো তাদের উদ্দেশ্যে বলি, আমার পূর্ব বর্ধমান মেমারি নিমুতে বাড়ি। তা যারা মেমারিতে নামলে হবে, সব গাড়ি নিমুতে দাঁড়ায় না, মেমারি নামলে হবে।
তুমি যদি খুব অসুবিধা নিচে বসতে
মেমারি থেকেও আমার বাড়ি আসা যায়। মেমারি নেমে থানার সাইডে আসবে, এসে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে যে পলাশদার বাড়ি যাবো, বা ফোন করে আমাকে কথা বলিয়ে দেবে, সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ, আমি কাবিরকে বলেছি
মেমারি নেমে থানার দিকে, থানার সাইডে আসতে হবে। থানার দিকে যেই প্ল্যাটফর্ম পড়ছে, যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে বাঁ হাতে পড়বে, আর যদি বর্ধমান দিক থেকে আসো ডান হাতের যে স্ট্যান্ড সেই দিকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে বন্ধুরা শোনো, যারা হাওড়ার দিক থেকে আসছো বা সাইডে ওভারব্রিজ পার করে ওখানে আসবে মেমারি স্টেশনে, ওইখানে যে কোনো টোটোওয়ালাকে বলবে পেয়ে যাবে।
করতে হবে না, পরে মানুষ করতে হবে।
আর যারা বর্ধমান দুর্গাপুর দিক থেকে আসছো ডান হাতে আসবে, এসে তারা বললেই আমার নাম করলে বা ফোন করবে, অবশ্যই আমার বাড়িতে নিয়ে আসবে। তা মেমারি থেকে আমার বাড়ি লাগে 20 থেকে 25 মিনিট লাগবে। আর নিমু থেকে যারা আসছো নিমু থেকেও আসতে পারো, কিন্তু নিমুতে সব গাড়ি দাঁড়ায় না, অনেকে প্রবলেম হচ্ছে, সেই জন্য বলে দিলাম।
তার মেমারি থেকে একটু ভাড়াটা একটু বেশি পড়ে বন্ধুরা, কেন ওটা রিজার্ভে আসতে হয়, একটু বেশি পড়ে, অন্য নিমুর তুলনায় একটু বেশি হয়। তা বন্ধুরা আমি ডিটেলস বলে দিলাম। যারা আসছো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে প্রচণ্ড সাপোর্ট করবে বন্ধুরা, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন অনেক ভিডিও দিতে পারি। যেরকম আজকে অনেকেই বলেছো আমার খুব, আজকে যা ভিডিও দেবো দেখো, এরকম ইউটিউবে আগে পরে কখনো ভিডিও এরকম মিউল বা লায়ন ভ্যারাইটি, লেজেন্ড ভ্যারাইটি, নানা রকম ভ্যারাইটি দিয়ে থাকে, এরকম ভ্যারাইটি কেউ দেয়নি, আজকে প্রথম দেবো, দেখে নাও। এর হচ্ছে 40,000 টাকা থেকে 50,000, আর ইউএনসি কন্ডিশনে 1.5 লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে, সম্পূর্ণ কন্ডিশন ডিমান্ড করবে। তা বন্ধুরা আমি কালেকশনগুলো একবার দেখিয়ে দেবো তোমাদের, কী কী কীরকম আমি একদম পুরো বুঝিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, যা বলেছি এই যে কালেকশন দেখাবো বলেছি, আমি কিছু ব্যাটারির কালেকশনও দেখাচ্ছি। এই যে যে ছোটো ছোটো এই যে জং ধরে গেছে, পুরনো হয়ে গেছে, যতই জং ধরা থাক, যতই পুরনো হোক,
ফোনটা কাটিয়ে গেছে, এনে ধরছে তো ফোনটা আর ধরার নাম।
যতই পুরনো হোক আর যতই তোমার নষ্ট হয়ে যাক, জং ধরে যাক, এই ব্যাটারিগুলো যত কিলো আনবে আমি কেজি দরে অবশ্যই নিয়ে নেব। কিন্তু এর মধ্যে যেগুলো রেয়ার আছে সেগুলো আমি পিস হিসাবে নেব কেজি দরে। এটা কীরকম কেজি ব্যাটারির কন্ডিশন হিসাবে কেজি দরে নেব। কীরকম দাম হতে পারে? হাজার হাজার টাকা দাম হতে পারে, 1000, 2000, 3000 টাকা কেজি হতে পারে। যদি ভালো কন্ডিশন থাকে আমি 4000 টাকা পর্যন্ত কেজিতে নিতে পারবো বন্ধুরা। কিন্তু যদি যেরকম ব্যাটারি থাকবে কেজি, যত কেজি দেবেন এগুলো কেজি দরে বিক্রি হয়। বন্ধুদের উদ্দেশ্যে বলি, রেয়ার ব্যাটারি হলে আমি যে কোম্পানি দেখিয়েছি সেইগুলোই পিস হিসাবে নেব, আর কমনগুলো কেজি হিসাবে যাবে। আর এই যে যে বড়, এই যে যে ব্যাটারি, বড় বড় যে ঘড়ির ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো নেওয়া হবে বন্ধুরা। এইগুলো আপনি যদি আনেন 100 থেকে 150 টাকা কেজির মধ্যে পাবেন। বন্ধুরা ভালো করে শুনে নেবেন, এইগুলো 100 থেকে 150 টাকা কেজির মধ্যে পাবেন এই ব্যাটারিগুলি। আর এই ছোটোগুলোই এগুলো হচ্ছে একটু অনেক বেশি দাম, এই তুলনায় বড় ব্যাটারির তুলনায় অনেক বেশি দাম। কিন্তু রেয়ারগুলো আমি পিসে নেবো, আর বাদ বাকি সব কেজি সিস্টেমে ব্যাটারিগুলো নেব। কোনো চায়না হোক যাই হোক, যেরকম জং ধরে গেছে, কোনো কিছু জং ধরে গেছে, ছোটো ব্যাটারি হলেই আমরা কেজি 1 কিলো 2 কিলো যাই আনো কেজি সিস্টেম নেবো। 2000 3000 কেজি ব্যাটারির কন্ডিশন হিসাবে আমি কেজি সিস্টেমে নেব। তা বন্ধুদের বারবার বলছি, বড় ব্যাটারিগুলো কিন্তু কেজিতেই নেব, কিন্তু এগুলো 1 থেকে 150 টাকা কেজি। আর এইটা 2000 থেকে 3000, কন্ডিশন ভালো হলে আরও বাড়বে। বারবার বলে দিলাম, সম্পূর্ণ কেজির উপর এগুলো কেজি ব্যাটারি যা আছে, বন্ধুদের ঘরে যা ব্যাটারি পুরাতন পড়ে আছে অবশ্যই আমি নিয়ে নেব, সব কেজি দরে, কেজি দরে ব্যাটারিগুলি নেব। তা বন্ধুরা সবসময় মনে রাখবেন, কেজি ছাড়া ব্যাটারি বিক্রি হয় না। এগুলো পিসে কখন বিক্রি হবে, আমি যে কোম্পানিটা দেখিয়েছি একটা নেক্সট আগের ভিডিওয়, সেই কোম্পানির মধ্যে যদি দিতে পারো অবশ্যই সেই কোম্পানিগুলো 30,000 40,000 টাকা দাম পার পিস, ওইগুলো পিস হিসাবে। আর এইগুলো সব চালু চায়না যা আছে এগুলো সব কেজিতে পাবেন।
বন্ধুরা, যারা ভুল করছেন, বুঝতে ভুল করছেন, সেই জন্য আবার নেক্সট আমি অন্য ভিডিওর পার্টে আমি বলে দিচ্ছি।